শুভ সন্ধ্যা সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আজকে টপিক আমাদের, হ্যাঁ মনে পড়েছে, আজকে টপিক আমাদের দিয়েছে রুনাদি। রুনাদির চ্যানেলের নাম, নতুন চ্যানেল, চ্যানেলের নাম মনের দরজা। তো রুনাদি যে টপিকটা দিয়েছে সেটা হচ্ছে ইউটিউবে মানুষ কোন ধরনের ভিডিও দেখতে বেশি পছন্দ করে, কোন ধরনের ভিডিও দেখে। তো আসলে আমার যেটা মনে হয় যে মানুষের এটা আলাদা আলাদা, মানুষের আলাদা আলাদা চয়েস, রুচি, যার যেরকম রুচি আর কি, তো সে সেরকমই দেখে। কেউ কেউ ডেলি ব্লগিং দেখতে ভালোবাসে, কেউ ভালো ভালো জিনিস যেগুলো আছে, যেগুলো অনেক তোমার কি বলবো, যেগুলো দেখে কিছু শেখা যাবে, কিছু মানে কিচ্ছু শেখা যাবে, সে যেটাই হোক, ডেলি ব্লগিং থেকেও কিন্তু অনেক কিছু শেখা যায়। আমি তো শিখেছি। তো এছাড়া কেউ আবার ওই এখন যেটা হচ্ছে কন্ট্রোভার্সারি, ওগুলো ওগুলো দেখে পছন্দ দেখতে পছন্দ করে। তো এগুলো মানুষের ম্যান টু ম্যান ভ্যারি করে, কে কোন চ্যানেল দেখবে, কেউ নিউজ দেখে, ঠিক আছে। তো এটা ভ্যারি করে কে কোন ধরনের চ্যানেল দেখবে কি দেখবে না। ইউটিউবে এটা মানুষের যার যার রুচির উপর ব্যাপার, যে কে কোন ধরনের দেখতে ভালোবাসে। তবে হ্যাঁ, আমি একটা সময় আমি ছিলাম যেটা সব কিছুই দেখতাম, কিন্তু তখন হঠাৎ মানে আবার কিছুদিন পর আমার মনে হলো যে এই যে এরা এগুলো বলছে, এগুলো আমি আমি শুনে আমার কি হচ্ছে, আমার তো শুনে আমার এমন, আমি শুনে টাইমটা ওয়েস্ট করছি। তো আমি পাঁচ মিনিট শুনি আর দশ মিনিট শুনি, আমি তো টাইমটা তাকে দিচ্ছি। তো সেখান থেকে যদি কিছু, হ্যাঁ বলো। তো যেটা বলছিলাম যে সবার কথা তো বলতে পারবো না, কিন্তু আমি কে কী পছন্দ করে, যে যেটা পছন্দ করে দেখে। তবে আমার কথা আমি শেয়ার করছি। আমি একসময় ওগুলো দেখতাম পাঁচ মিনিট দশ মিনিট যে কোনো যা কিছুই দেখতাম। তারপরে একটা সময় মনে হলো যে আমি তো আমি টাইম ওয়েস্ট করছি, কারণ যে কোনো কিছু আমি দেখে যদি আমি সেখান থেকে কিচ্ছু না পাই, তাহলে আমার তো ওটা টাইম অফ টাইম ওয়েস্ট, তাই না? যে কোনো কিছু যে কোনো কিছু ভালো কিছু যদি না পাই, তাহলে তো ওই টাইমটা আমি ওইখানে না দিয়ে আমি যদি ভালো কিছুতে দিই, যেখান থেকে আমি কিছু শিখতে পারবো, সেটা দেওয়াটা বেটার। তো অনেক সময় কী হয়, কী হতো, এই যে কন্ট্রোভার্সি চ্যানেলগুলোর মানুষগুলোকে আমি ভীষণ পছন্দ করতাম, কিন্তু ওদের কন্টেন্টগুলো আমার পছন্দ ছিল না। যে এরকম অনেকেই আছে, যেমন সীমা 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 বোধহয় আমার বয়সী হবে, ওর ওর লাইফটা শুনে বা কোনো মানে ইসের সময় আমার খুব ভালো লেগেছিলো যে দেখো ও এরকম একটা জায়গা থেকে এসেও কত সুন্দর জীবনযাপন করছে, সন্তানদের সুন্দর করে মানুষ করছে। কিন্তু তারপরে যা দেখলাম সেটা আর ভালো লাগলো না, যে যেগুলো আর ভালো লাগলো না, আমার রুচির মধ্যে লাগলো না। তারপরে আমাদের ওটা কে বলে, সুজাতা, সুতপা, সুতপাকে ভীষণ ভালোবাসতাম। ওর মধ্যে এত গুণ, এত গুণ। তারপরে ও আবার মানে এমনভাবে শুরু করলো এমন কিছু যেগুলো আমার আর ভালো লাগতো না। ও দেখতাম কি সুন্দর ঘরবাড়ি গুছানো, রান্নাবান্না সব কিছু করতো, আমার বেশ ভালো লাগতো। তারপর এরকম কয়েকটা নাম বলছি যাদের আমার ভালো লাগতো, কিন্তু পরে ওই রুচিটা পাল্টেছে। তো তারপরে যেমন মিলি চ্যাটার্জি, মিলি চ্যাটার্জিকে তো আমি মানে চ্যানেল শুরু হতেই দেখেছি। যখন প্রথম প্রথম ওর কয়েকটা মানে কি বলবো কুড়িটা মতো সাবস্ক্রাইবার, তখন ওকে আমি দেখেছি, ওকে সাবস্ক্রাইব করেছি, মেসেজ কমেন্ট করেছি, খুব মিষ্টি মেয়ে লাগতো। তারপর যখন দেখলাম ভাষা যা শুরু করলো, তারপরে আর কথা বলতাম মানে আর দেখতাম না। তারপরে একটা ছিল বনি মালিক বলে, ও ওর ওরও ভীষণ আমি ওকেও দেখতে ভালোবাসতাম, কারণ আছে ওকে দেখতে ভালোবাসার। অ্যাকচুয়ালি কী বলতো, প্রত্যেকটা মানুষের মধ্যেই তো ভালো কিছু আছে, তাই না? তো সেই বনিকেও দেখতাম, কারণ ও একটা সিঙ্গেল মাদার। তো সেই ব্যাপারটা যখন ও বলেছিল, ওর প্রতি আমার ভীষণ ভালো লেগেছিলো, ওকে সম্মান করেছিলাম করছিলাম যে হ্যাঁ দেখো বাবা মানে একটা মা কিন্তু চাইলেই পারে দুটো সন্তানকে মানুষ করছে। তারপর এরকম আরও অনেক নাম বলতে পারি, কত নাম বলবো। তারপরে আমাদের কাকুলি অন্দরমহলের কাকুলি, কাকুলিদি, ওনাকে চিনি সবাইকেই, দুই একবার দেখেছি। গীতাদি, গীতাদিকে দেখে আমি তো ভীষণ ইন্সপিরেশন হয়েছিলাম, কারণ গীতাদি বেশ কি বলবো এই বয়সে এসে এত সুন্দর একটা মানে একটা চ্যানেল চালাচ্ছে, প্লাস বাইরে চাকরি করে, এটা খুব ইন্সপায়ারিং ইন্সপায়ারিং ছিল। কিন্তু পরে ওই মানে এগুলো পরে আর আমার রুচির মধ্যে থাকেনি আর কি, আমার ভালো লাগেনি। তো দেখো যে যেটা করছে সেটা তার ব্যক্তিগত চয়েস, কিন্তু আমার কাছে অপশান আছে আমি কি দেখব, কি আমার কি আমি করব, সেটা আমার আমার হাতে আছে। এরকম অনেক নামই আছে। কবিতা যেমন কবিতাকেও দেখতাম আগে, ভালো লাগতো ওর কথাগুলো খুব সুন্দর, মানে গুছিয়ে কথা বলা দেখতাম, যে অন্য সবাই যেমন মানে ধরো আবোল তাবোল বলছে সেরকম কবিতা বলতো না। তারপরে তো কবিতা এখন আমাদের মনের মানুষ। এরকম অনেকেই আছে, অনেকেই আছে যাদের ইউটিউবে আজকে থেকে আমি নতুন না, প্রচুর লোকজন দেখছি, প্রথম থেকে দেখে আসছি। তো এই আর কি।
হ্যাঁ, তো তারপরে আর ভালো লাগতো না। তারপরে এখন যেটা দেখি সেটা হচ্ছে এমন কিছু দেখি যেটা দেখে আমার কোনো কাজে লাগবে, এমন কিছু আমি দেখি না যেটা আমার কোনো কাজে লাগবে না। এটা আমার এখন মনে হয় এটাই করি আমি, যেটা আমার মনে হয় প্রচুর ভালো ভালো জিনিস আছে দেখার, জানো তো। এখন রিসেন্ট একটা জিনিস দেখার, দিদি যেমন দিদির চক মানে দিদি বলেছে বলে এখন যেমন নিউজটা ফলো করি, আগে নিউজও দেখতাম না, আমার মনে হতো নিউজটা নেগেটিভ, কিন্তু না, পরে দিদি যখন বোঝালো বা নিজেও বুঝলাম যে হ্যাঁ, আমাদের আশেপাশে কি হচ্ছে আপ টু ডেট, সেটা নিয়ে আমাদের আপডেট থাকা উচিত। তো এখন নিউজটাও দেখি। আর এছাড়া ইসে দেখি তোমার প্রচুর মানুষের, অনেক মানুষের ইসে দেখি তোমার, কি বলছিলাম, ও একটা নতুন জিনিস দেখছি কদিন ধরে, তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আমাদের হাইকোর্টে অমৃতা সিনহা এখন হাইকোর্টের জাজ, তো ওনার উনি যে কিভাবে জাজমেন্ট করে সেইটা, সেইগুলো একটা ভিডিওর মাধ্যমে, মানে কেউ একজন হয়তো ভিডিওর মাধ্যমে দু দুজন তিনজন আছে যারা ছাড়ে, সেটা আমার দেখতে ভীষণ ভালো লাগে যে একজন, আসলে আমিও তো নারী, একটু যতই হোক একটু নারীর দিকে, নারীদের কিছু ভালো কিছু করতে দেখলে একটু গর্ব তো হয়ই। তো সেই জন্য অমৃতা সিনহা ম্যাডামের যখন ওই ওইগুলো যখন দেয় মানে দেয়, তখন আমি কিন্তু দেখি, আমার ভীষণ ভালো লাগে যে উনি কি সুন্দর কীভাবে জাস্টিস করে। আর এছাড়া এছাড়া স্বামী ত্রৈকল্যাণ ত্রৈলোক্যনানন্দজি, আমি নামটা ঠিক করে উচ্চারণও করতে পারি না, ওনার ভিডিও আমি রোজ দিন দেখি, না হলে আমার তো ইসে হয় না, ঠিক আছে, না হলে আমার শান্তি হয় না। দিদির ভিডিও রোজ দিন দেখ দেখতেই হবে, নালে আমার শান্তি হয় না। তো আর এছাড়া আমরাসকলে সবার প্রত্যেকের, আজকে যেমন সকালবেলা রান্না করতে করতে কালকে রাত্রে খুব ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম, ঘুমিয়ে পড়েছি। তো সকালবেলা উঠে রান্না করতে করতে চালিয়ে চালিয়ে দেখলাম, হয়তো দু একটা ভিডিওতে কমেন্টও করা হয়নি। তো বলতে খুব ইচ্ছে করে যে কি একটা মানে কিছু একটা বলি কমেন্টের মাধ্যমে, কিন্তু ওই সময় থাকে না, ওই ছোট করেই লিখতে হয়, অনেক কিছু বলতে হয়তো চাই কিন্তু তারপরেও ছোট করে বলতে হয়, এটা সবার ক্ষেত্রেই হয়, কত কমেন্টে বোঝানো যায় তাই না? তবুও আমাদের হাতে একটা অপশান আছে যে আমরা নিজেরা বলতে পারছি, আমাদের একটা ইউটিউব প্ল্যাটফর্ম আছে যেখানে আমরা শেয়ার করতে পারছি। তো তারপরে তো মাঝে কিছু বছর আমি দু বছর না সরি ভুল বললাম, এক বছর আমি টানা কোনো কিচ্ছু দেখিনি ইউটিউবে। তখন লকডাউনেরও অনেক আগে আমি শুধু সিস্টার বিকে শিবানীর ভিডিও দেখেছি। এমন কোনো মনে হয় না এমন কোনো কথা যেটা আমি সিস্টার শিবানীর আমি জানি না, মানে আমি আগে শুনিনি, উনি শেয়ার করেছে আমি শুনিনি, এরকম খুব মানে এটা আমার আমার মানে কি বলবো, এটা ওভার কনফিডেন্স না, কিন্তু আমি প্রচুর আসলে দেখেছি ভিডিও, সেই জন্য আমি বলছি ইউটিউবের যেটা আমার জীবন ইউটিউব বদলে দিয়েছে, যেটা ইউটিউব প্ল্যাটফর্ম না থাকলে হয়তো আমি সিস্টার মিস বিকে শিবানীকে পেতাম না। ওনার কথা শুনে যে আমার জীবনের আমূল পরিবর্তন হয়েছে, দেখো কত লাখ লাখ মানুষ শুনছে, হ্যাঁ নিশ্চয়ই অনেক মানুষেরই উপকার কাজে লাগছে, কিন্তু তার মধ্যে আমি একজন যার জীবনটা মানে কি বলবো অন্ধকার থেকে আলোয় চলে এসেছিলো। আর সেই আমি সারা জীবন বলবো, যতদিন বেঁচে থাকবো ততদিন আমার মাথায় থাকবে যে হ্যাঁ আমি তার আগে অবধি কিন্তু আমি নাস্তিক ছিলাম, ঈশ্বর বিশ্বাস করতাম না, কারণ ওই যা হয় মানুষ কিছু না পেলে যা চায় তা না পেলে, এখন সেটা বুঝি, তখন তো বুঝতাম না। তখনই ঠাকুরকে দোষ দেয় যে হ্যাঁ আমি তো ছোটোবেলা থেকে, আর সত্যিই আমি ছোটোবেলা থেকে প্রচুর ঠাকুর পুজো এই সেই এগুলো প্রচুর করতাম। তো যখন এরকম হয় না যে একটা ঘা খেলে তারপরে বিশ্বাস হারিয়ে যায়, তো সেইটা হারিয়ে গেছিলো ছোটোবেলা মানে অনেক ইসে আগে। তারপর আবার বাবাই আমাকে বাবার কাছে নিয়ে গেছে, বাবাই আমাকে সব কিছু ভালো থাকার রাস্তা দেখিয়েছে। বাবা হয়তো বুঝেছে যে আমি ভালো থাকাটা ডিজার্ভ করি, সেই জন্যই আমাকে ভালো থাকার রাস্তায় নিয়ে গেছে। তো এই আর কি, এখন ভালো আছি, জানি নিজেকে কি মানে ব্যাপারটা জানি, প্রশ্ন যেটা অনেক প্রশ্ন কেন কি হচ্ছে কি হচ্ছে কেন আমার সাথে এরকম হলো এই সেইগুলো এখন বন্ধ হয়েছে, যে উত্তরগুলো আমার কাছে আছে। আর মানে রোজকার জীবনে সেগুলো অ্যাপ্লাই করছি বা অ্যাপ্লাই করার পালা এখন, ঠিক আছে, সবে অ্যাপ্লাই করা বলতে পারো শুরু করেছি। সে আমাদের জার্নি তো সবেই শুরু হয়েছে, সারাটা জীবন জীবনে মানে যদি তোমার খোঁজ খোঁজ যদি মনে থাকে তো তুমি শেষ বয়স অবধি তোমার খোঁজ চালিয়ে যাবে, এটাই হচ্ছে কথা। তো চলো এইটাই বললাম, আর ইউটিউব সম্বন্ধে অনেক অনেক কথা বলে ফেললাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।